বাবা, এখনো রাগ পড়েনি? হ্যাঁ, কাছে এসো, কাছে এসো, অত রাগ করা ভালো না। হ্যাঁ, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অত বকা ঝকা আজে বাজে কথা বলা, তখন রাগ হয়ে গেছিল, কিছু মনে করো না, সংসারে হয়, সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে না, এটা আছে তো হবেই তো। রাগ করো না প্লিজ। তখন মাথাটা গরম হয়ে নানা রকম চিন্তা ভাবনা, মাথাটা গরম হয়ে গেছিল, তাই দুটো আজে বাজে কথা বলে ফেলেছি। রাগ করো না, হাসো। হ্যাঁ, বাহ, এবার তো ভালো লাগছে। আমি ক্ষমা চেয়ে নিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, চাটা দাও।
এটা খেতে হবে না। এটা ভালো হয়নি।
আমি দুধ চা, এত সুন্দর চা।
এটা ভালো হয়নি, ভালো করে করে আনছি।
এমা, ভালোই তো হবে, তোমার চা কোনোদিন খারাপ হয় না।
আরে বলছি ভালো হয়নি, চা করে এনে দিচ্ছি।
কি বলো কি, তোমার চা একটা দিনও খারাপ হয় না। দাও খাবো।
আরে না, রাগের জন্য এটা বলে বিষ বেশি ফেলেছিলাম।
হ্যাঁ।